Hello everyone, welcome to my new food vlog. আজকে আমরা চলে গেছিলাম Delhi rocks, আর সেখানে গিয়ে দেখলাম যে একটা প্ল্যাটার রয়েছে যেখানে রয়েছে 3 কারিজ উইথ আনলিমিটেড রুটি। আর এখানে কারিগুলোর চুজ করার জন্য তোমাকে অপশনও দেবে, তোমরা চাইলে ভেজ অপশন নিতে পারো বা নন ভেজ অপশন নিতে পারো, অথবা ভেজ নন ভেজ মিলিয়েও নিতে পারো। এখানে আমরা নিয়েছিলাম আলু বিনসের সবজি, কারি পকোড়া আর চিকেন বাটার মশলা। আর তিনটে খেতেই খুবই ভালো ছিল। আর বলে রাখি, এখানে কিন্তু আমরা এই একটাই প্ল্যাটার নিয়েছিলাম যেখানে আমরা তিনজন মিলে খাচ্ছিলাম, তারপরেও কিন্তু আমাদের কিন্তু আনলিমিটেড রুটি দিয়েই যাচ্ছিল। এই প্ল্যাটারের দাম ছিল $15। এরপর আমরা সমোসা নিয়েছিলাম। সমোসার এক একটা পিসের দাম ছিল হচ্ছে $4 করে, কিন্তু সমোসার সাইজটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়। আর টেস্টের কথা যদি বলি তাহলে এটা আমার কাছে মিডিয়াম লেগেছিল। এরপর আমরা ট্রাই করলাম মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির দাম ছিল $19। এখানে কিন্তু ছোট ছোট মাটনের পিস ছিল, 7খানা মাটনের পিস দিয়েছিল। আর মাটন বিরিয়ানির সাথে কিন্তু রায়তা সার্ভ করেছিল। বিরিয়ানির টেস্ট আমার কাছে মিডিয়াম লাগলেও রায়তাটা খেতে কিন্তু আমার কাছে দারুণ লেগেছিল। Delhi rocks এ খাবার খাওয়ার পর এটাই ছিল আমার অনেস্ট ফিডব্যাক। আজকে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।